Hello everyone, welcome to our IGNITE IT program. আমি বিশ্বজিৎ রায়। আমি এখন লিসবন ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি অফ সায়েন্সে একজন পোস্টডক হিসেবে রিসেন্টলি জয়েন করছি। আজকের ভিডিওটার মেইন বিষয় হচ্ছে হলো আপনাদেরকে PhD প্রোগ্রামটা এবং পোস্টডক অপরচুনিটি সম্বন্ধে আপনাদেরকে জানানো। আজকে আমি আপনাদেরকে একটা জাস্ট আউটলাইনগুলো দিব, কি কি কাভার করবো আমাদের নেক্সট অ্যাক্টিভিটিগুলোতে। তো প্রথম কোশ্চেনটাই যারা অনেকেই প্রশ্ন করে, PhD কেন করবো পর্তুগালে, কেন পর্তুগালে আসবো, পিএইচডির বেনিফিটটা কি? প্রথমে পর্তুগাল সম্বন্ধে আমি যেটা বলবো, পর্তুগাল হচ্ছে হলো আমার কাছে একটা সেকেন্ড হোমল্যান্ডের মতো। বাংলাদেশের পরে এখানে পর্তুগালকে আমি সেকেন্ড হোম কান্ট্রি হিসেবে কনসিডার করি। এখানে আমার ন্যাশনালিটি পাইছি, আর এটা PhD থ্রুতে পাইছি। নর্মালি এখানে আপনার পাঁচ বছর পরে ন্যাশনালিটি অ্যাপ্লিকেশন করা যায় এবং PhD যে প্রোগ্রামগুলো থাকে এগুলো নর্মালি চার বছর পাঁচ বছর পর্যন্ত ডিউরেশনে হয়ে যায়। যার কারণে এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে PhD করলে আপনি যখন শেষ করবেন পড়ালেখাটা, আপনার স্কিল বাড়ার সাথে সাথে, আপনার রিকগনিশন বাড়ার সাথে সাথে আপনার এখানে ন্যাশনালিটি একটা স্টেপ কমপ্লিট হয়ে যাচ্ছে। সেকেন্ড একটা বিষয় হচ্ছে, ইউরোপের অন্যান্য দেশেও এরকম PhD প্রোগ্রাম আছে, অনেক কিছুই আছে, কিন্তু পর্তুগালের PhD প্রোগ্রামের যে টিউশন ফিটা এটা অনেক কম। আমি আপনাদেরকে নেক্সট স্টেপ ইয়েগুলোতে বলবো টিউশন ফিগুলো কেমন হয়, কি কি প্রোগ্রাম এখানে কোন কোন ফিল্ডে আসলে PhD অফার করা হয়, কোন কোন ফিল্ডগুলোতে এখানে খুব বেশি ফোকাস থাকে পিএইচডির জন্য, কখন অ্যাপ্লিকেশন সাধারণত ওপেন হয়। আর অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা তো অবশ্যই নিজেরা ট্রাই করছেন, দেখছেন যে PhD প্রোগ্রামে অ্যাপ্লিকেশনের জন্য কী কী রিকোয়ারমেন্ট লাগে। তো সেই রিকোয়ারমেন্টগুলোকে কীভাবে আপনি আরও ভালোভাবে ফুলফিল করতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে আমি স্পেসিফিক্যালি আমার নেক্সট সেশনগুলোতে আপনাকে আরও বেশি ভালোভাবে বলবো। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই প্রশ্ন করে যে পিএইচডিটা যেহেতু চার বছরের ডিউরেশনের একটা প্রোগ্রাম, এখানে স্কলারশিপের কি অপরচুনিটিস আছে, কি কি ধরনের টাইপের স্কলারশিপ প্রোগ্রাম অফার করে এই PhD প্রোগ্রামগুলোতে। যদি আপনি সেলফ পেইড স্টুডেন্ট হিসেবে আসেন সেই ক্ষেত্রে আপনাকে কি কি প্রসেস ফলো করতে হবে, কিভাবে আপনি PhD করার সাথে সাথে আপনার লাইফস্টাইলটা, আপনার যে লিভিং কস্টটা এটা মেনটেন করতে পারবেন, আমি নেক্সট ইয়েতে আলোচনা করব। কিভাবে PhD প্রোগ্রাম পোস্টডক অপরচুনিটিস আছে এগুলা কিভাবে খুঁজে বের করতে হয়, কোথায় কোথায় এগুলা থাকে, কোন কোন ইউনিভার্সিটি এগুলো অফার করে, সেইগুলো সম্বন্ধে আপনাদেরকে বলবো। আর PhD রিকোয়ারমেন্টের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, অনেক সময় অন্যান্য একাডেমিক ডকুমেন্টের পাশাপাশি অনেক PhD প্রোগ্রাম আপনার একটা রিসার্চ প্রপোজাল চায়। রিসার্চ প্রপোজালটা কিভাবে লিখতে হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। আরো অনেক বিষয় আছে এখানে আলোচনা করার মতো, যেমন এখানে স্কলারশিপ প্রোগ্রামটা নাই, মানে ডাইরেক্ট PhD প্রোগ্রাম স্কলারশিপটা অফার করতেছে না, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় হয় যে প্রফেসরদের বিভিন্ন ফান্ডেড প্রজেক্ট থাকে, ফান্ডেড প্রজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য প্রফেসরের সাথে কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, কিভাবে প্রফেসরকে আপনি আপনার মোটিভেশনটা দেখাবেন যে আপনি আসলে ইন্টারেস্টেড, আপনি কিছু করতে চান এখানে, আপনি আরো স্টাডি করতে চান, এই জিনিসটা কিভাবে করতে হবে সেটা সম্বন্ধে আমি বলবো। আরো বিষয় হচ্ছে হলো আপনার PhD যেহেতু লঙ্গার ডিউরেশন একটা প্রোগ্রাম চার বছরে, তো অনেকে কোশ্চেন থাকে যে ফ্যামিলি নিয়ে আসা যাবে কিনা। তো ফ্যামিলি নিয়ে আসতে গেলে তখন স্বভাবত এটা ফ্যামিলিটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সেখানে যে চার বছর যখন আপনি ফ্যামিলির বাইরে থাকবেন তখন এটা মেন্টাল স্ট্রেসফুল টাইম যায়। আর পিএইচডিটা অনেক ডেডিকেটেড কাজ এবং এটার জন্য মেন্টাল সাপোর্ট লাগে। এখন সেই ক্ষেত্রে আপনার কাছের মানুষে যদি আপনার পাশে না থাকে তখন সেই ক্ষেত্রে অনেক সময় আপস অ্যান্ড ডাউনস থাকে, তখন সেই ক্ষেত্রে ওই ফ্যামিলি মানুষগুলা আপনাদেরকে সাহায্য করতে পারে। তো কিভাবে ফ্যামিলি নিয়ে আসা যায় সেই প্রসেসটা সম্বন্ধে আপনাদেরকে বলবো। আরও বিষয় থাকবে হচ্ছে হলো ফ্যামিলি আনার জন্য ডকুমেন্ট যেগুলো দরকার পড়ে ওই ডকুমেন্টগুলো কিভাবে আপনি প্রিপেয়ার করবেন। আপনি যদি সিঙ্গেল আসেন তাহলে ভিএফএস বা কান্ট্রির এমবেসিতে আপনি অ্যাপ্লাই করবেন, সেই এমবেসিতে অ্যাপ্লিকেশনে যে ডকুমেন্টগুলো দরকার পড়ে ওই ডকুমেন্টগুলো কিভাবে রেডি করবেন সেই সম্বন্ধে আপনাদেরকে বলবো। এছাড়া একটা জিনিস হচ্ছে হলো ধরেন আপনি সেলফ পেড স্টুডেন্ট হিসেবে আসছেন, তো সেই ক্ষেত্রে আপনি এখানে কিভাবে আপনার পড়ালেখার পাশাপাশি আপনি আপনার লিভিং কস্টটা এখানে কন্টিনিউ করতে পারবেন সেটা সম্বন্ধে আপনাদেরকে বলবো। ধরেন PhD আপনি শেষ করলেন, তো আপনার ফিউচার স্কোপগুলো কি সেই বিষয়টা নিয়েও আমি নেক্সট ভিডিওগুলোতে আলোচনা থাকবে। PhD next opportunities actually পোস্টডকই চলে আসে, তো পোস্টডকের জন্য কিভাবে কাজ করতে হয়, যিনি আপনার PhD প্রসপেক্টিভ সুপারভাইজার থাকবেন কিভাবে আপনি আপনার কাজটা কন্টিনিউ করতে পারবেন সেইগুলা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই তো গেল আপনার ওভারঅল একটা আইডিয়া দিলাম আপনাদেরকে PhD এবং পোস্টডক সম্বন্ধে। PhD পোস্টডকের কাজগুলো কমপ্লিট করার জন্য যে আমি তো এরকম না যে আপনাদেরকে আমি আজকে জাস্ট এটা একটা আউটলাইন দিতেছি, এখানে এই সব কিছু শেষ। তো নেক্সট ভিডিওগুলো প্রি রেকর্ডেড ভিডিও থাকবে, এখানে আপনাদের আরো ডিটেলস ডকুমেন্ট পাবেন। যে আপনাকে রিসার্চ প্রপোজালের কথা বলতেছিলাম, রিসার্চ প্রপোজালের জন্য আমি আপনাদেরকে কিভাবে লিখতে হয় রিসার্চ প্রপোজাল সেই জন্য একটা ফরম্যাট দিব, কিভাবে মোটিভেশন লেটার লিখতে হয় সেই জন্য একটা ফরম্যাট দিব। এগুলো সবগুলাই আপনি নেক্সট আমাদের এই ভিডিওগুলোতে পাবেন। আপনার সাথে আমার প্রতি মাসে হলেও একবার হলেও আপনার সাথে আমার ডাইরেক্ট ফেস টু ফেস একটা মিটিং হবে। এতক্ষণ তো আপনাদেরকে আমি আমার আউটলাইনটা দিলাম PhD পোস্টডকের জন্য আউটলাইন। জাস্ট এই আউটলাইনে এই জিনিসটা সীমাবদ্ধ থাকবে না, জিনিসটা আরো এক্সটেন্ডেড হবে। কিভাবে হবে জিনিসটা, যেমন আপনি আমাদের অলরেডি ইগনাইট প্রোগ্রামে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে তো আপনি অবশ্যই অ্যাডেড আছেন। সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্ট যেগুলো দরকার লাগে সেগুলো প্রি রেকর্ডেড ভিডিওগুলো তো আসবেই, কিন্তু এছাড়াও এই যে ডকুমেন্ট প্রিপারেশনের জন্য যে যে ডকুমেন্টগুলো লাগে বা কিভাবে সেটা রেডি করতে হবে সেগুলোও আপনাকে ডাইজেস্টগুলো সেগুলো আপনাকে প্রোভাইড করা হবে। এছাড়াও হচ্ছে হলো আমার সাথে তো আপনাদের একটা মানে প্রাইভেট কনসালটেশন থাকবেই। আমি ওইখানে আপনাকে এবং আপনার সাথে এমন অনেক হবে যে যারা PhD প্রোগ্রামে আসতে চাচ্ছে তাদের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাবে, একসাথে আমরা একটা ওয়ার্কিং সেশন করব, কিভাবে সবকিছু ভালোভাবে করা যায় যাতে সবকিছুই আমাদের সফলভাবে সম্পন্ন হয়, সেক্ষেত্রে আপনারা আমার থেকে ফুল একটা সাপোর্ট পাবেন। তো welcome to our Ignited program. এটাকে তো অবশ্যই মনে রাখবেন। আমি আমার PhD লাইফের জার্নি দিয়ে যদি একটু জিনিসটা বলি, সেটা হচ্ছে যে PhD একটা মোটিভেশনের বিষয়। আপনাকে আপনার মোটিভেশনটা ধরে রাখতে হবে এবং সেক্ষেত্রে আমি আপনাকে আমার সাইড থেকে যতটুকু সম্ভব সবটুকুই আমি আপনাকে প্রোভাইড করব। আমার যে সেশনগুলো আসবে, ভিডিওগুলো আসবে, সেগুলোতে আরও ডিটেলস আলোচনা হবে। আমি নেক্সট টপিকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি কি PhD প্রোগ্রাম এখানে আছে, কোন কোন ইউনিভার্সিটি এই PhD প্রোগ্রামগুলো অফার করে, এই এতটুকু। চলেন নেক্সট সেশনে যাওয়া যাক।
ওয়েট, ভিডিওটা শেষ করার আগে একটা জিনিস আপনাদের বলে দিই, যারা ইগনাইটেড প্রোগ্রামে জয়েন করতে চাইতেছেন তাদের জন্য একটা বিশাল বড় নিউজ। সেটা হলো যে এই টোটাল মার্চ মাসটা আনটিল টোটাল এই রামাদানটা আমরা ইগনাইটেড প্রোগ্রাম নর্মালি যে প্রাইস সেট করছি পাঁচ হাজার টাকা, তার থেকে অনেক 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 লেস আমরা দিতেছি। সেটা হলো nine ninety nine, almost like এক হাজার টাকাতে আমরা এটা সেল করতেছি। কারণ আমরা চাই আপনারা সবাই এখানে এনরোল হন এবং আপনার যে এক হাজার টাকা এটা কিন্তু কমপ্লিটলি রিফান্ডেবল যদি আপনি আমাদের সাথে টোটাল জার্নিটা কন্টিনিউ করেন এবং আনটিল আপনার ভিসা সাবমিট করা পর্যন্ত। যেদিন আপনি আপনার ভিসা সাবমিট করে দিবেন সেদিন আপনাদের এই টাকাটা আমরা রিফান্ড করে দিব, বাট আপনাকে টোটাল এই জার্নিটা আমাদের সাথে থাকতে হবে। সো আপনি যেটাই পে করতেছেন না কেন, আপনি যদি মার্চের মধ্যে এনরোল করেন তাহলে এটা নাইন নাইনটি নাইনের মধ্যে পেয়ে যেতেছেন, মানে এক হাজার টাকায়। এর পরবর্তীতে যদি আপনি পরবর্তীতে যদি এনরোল করেন পাঁচ হাজার টাকা হলো, সেটাও রিফান্ডেবল যদি আপনি আমাদের সাথে টোটাল জার্নিটা কন্টিনিউ করেন। সো এই জার্নিটা আপনার সাথে আমরা টোটাল আসছি। বাই the আমি একটা জিনিস বলে দিই, আমাদেরকে অনেকে বলতেছিল যে ভাই আপনাদের এই প্রোগ্রামটা আপনারা নিজেরা নাকি অ্যাপ্লাই করবেন। ভাই আমরা নিজেরা অ্যাপ্লাই করবো না, আমরা আপনার টোটাল সুপারভিশনে থাকবো। আপনি অ্যাপ্লাই করবেন, আপনি সব কিছু করবেন, আমরা আপনাকে গাইড করব। আপনি যখনই আটকে যেতেছেন আমাদেরকে কোয়েশ্চেন করতে পারবেন, আমরা আপনার সব কিছু প্রপারলি সাবমিট কীভাবে করবেন সেটা শিখাবো। আমরা আপনাকে শিখাই দিচ্ছি ফার্স্টে, দেন আপনি নিজে অ্যাপ্লাই করবেন। আমরা আপনার সাথে সবসময় লেগে আছি, কিন্তু আমরা নিজের হাতে কিছু করবো না। হ্যাঁ, যদি অনেক বেশি আর্জেন্ট হয় তখন আমরা হেল্প করবো আপনাকে, করেও দিতে পারি, বাট এটা তো সবার ক্ষেত্রে সম্ভব না, তাই না? সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এবং ইগনাইটেড প্রোগ্রাম এমনভাবে সাজানো হয়েছে যেখানে আপনি নিজেই কেপেবল ইনাফ, আপনি নিজেই সব কিছু করতে পারবেন। কারণ আমাদের ভিডিও রিসোর্সগুলো এত হাই করে করা হয়েছে, আমাদের এই চেকলিস্টগুলো, আমাদের ডকুমেন্টসগুলো এমনভাবে বানানো হয়েছে যাতে আপনি নিজে থেকে সব কিছু করতে পারেন। So trust us, trust me, আমরা জিনিসটা ওইভাবে ডিজাইন করছি যাতে আপনি নিজে থেকে সব কিছু করতে পারেন এবং নিজে একটু চেষ্টা করেন না, না থাকলেও পরবর্তীতে আমরা আছি, বাট নিজে চেষ্টা করেন। I believe তাহলে আপনার লাইফটা অন্যরকম হবে। So end of this month এবং টোটাল রামাদান পর্যন্ত আপনাদের এই অফারটা আছে নাইন নাইনটি নাইনে আপনারা এই টোটাল যে প্রোগ্রামটা আছে সেটাতে এনরোল করতে পারবেন। সো বেশি দেরি না করে এখনই চলে যান, গিয়ে এনরোল করে ফেলেন। দেখা হইতেছে আপনাদের সাথে ইগনাইটেড গাইডেন্স প্রোগ্রামে।